সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুলা এলাকা। এই যে জায়গাটা দেখতেছেন সাত কাঠা, পাশে হাইলিক্স বিল্ডিং আছে। এই যে এই জায়গা, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে জায়গাটাতে আসলে লাগে পাঁচ সাত মিনিট, টঙ্গী পশ্চিম থানার পাশে। এই যে জায়গাটা দেখতেছেন, জমির পরিমাণ সাত কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। এই যে টিনের বাউন্ডারি দেখতেছেন, জমির পরিমাণ সাত কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। বিশ ফিট রোড সামনে দেয়া, এই যে এটা বিশ ফিট রোড, ওই বাড়িটার পরে হইলো আপনার বড় ঢালাই, ঢালাই রোড। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুলা এলাকা। জমির পরিমাণ সাত কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি আসসালামু আলাইকুম।